Cricket association of বেঙ্গলের প্রাক্তন সহ সভাপতি শ্রী অমিয় কুমার আদ্দি মহাশয়ের জীবনাবসান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরাশি বছর। তিনি ন্যাশনাল এসি ক্লাবে ছিলেন সম্পাদক পদে। ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলে তাকে শ্রদ্ধা জানান সকল পদাধিকারী শ্রী অভিষেক ডালমিয়া, বিশ্বরূপ দে থেকে শুরু করে বাবলু কোলে। তাকে শেষবারের মতো বিদায় জানাতে উপস্থিত ছিলেন প্রাক্তন ভারতীয় অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। এ নিয়ে বাবলু কোলে বলেন,
বেসিক্যালি খুব সিম্পল আর ভালো মানুষ, কোনো সাথে পাঁচে থাকতেন না, খেলা ভালোবাসতেন, ক্লাবটা সক্রিয়ভাবে করেছেন এবং তৎকালীন সময়কার লোকেদের যদি আমরা বলি আমরা মিস করি, উনি হচ্ছেন ওয়ান অফ those persons যাদের আমরা মিস করি এবং ওনাদের মতো লোক ক্লাবগুলো থেকে চলে যাচ্ছে বা সেটা is harmful in the long run for Bengal.
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।